অবশ্যই, মানে বাচ্চু ভাইয়ের ব্যাপার তো আসলে বলার, নতুন করে বলার কিছু নাই, প্রতিবারই বলতে হয়। এবং এই যে আজকে আঠারো তারিখ, বাচ্চু ভাইকে মিস করছি, যতদিন বেঁচে থাকবো মিস করব। কারণ সেই প্রথম থেকে আমার প্রথম গানটা পালাতে চাইছিল বায়ু বাচ্চুর গান, প্রথম যে গানটা মোটামুটি আলোচনায় আসে সেটা ছিল শক্তি অ্যালবামে পালাতে চাই গান, ওটা বাচ্চু ভাই গিয়েছিলেন আমার সুর লেখায়। তো কি বলবো, বাচ্চু ভাইয়ের সাথে তো আসলে অনেক স্মৃতি, এত অল্প সময়ে শেষ করতে পারবো না। আমরা অবশ্যই দোয়া করব বাচ্চু ভাইয়ের জন্যে, যাতে আত্মার শান্তি পায়।
একটা জি। কেমিস্ট্রিটা কেমন ছিল আপনাদের? আমার যে
আমার সাথে বাচ্চু ভাইয়ের একমাত্র সম্ভবত আমার যে একসাথে কাজ করে গিয়েছি অনেক দিন, কোনো দিন কোনো মানে আমার সাথে কোনো দিন কোনো ভুল বোঝাবুঝি হয়নি। বাচ্চু ভাই একটু অভিমানী ছিল এবং আমরাও তাই, তারপরেও শেষ দিন পর্যন্ত আমার সাথে সম্পর্কটা সুন্দর ছিল, কোনোদিন কোনো আমার সাথে ঝামেলা হয়নি। বাচ্চু ভাই, জেমস ভাই, তারপরে আমাদের অন্যান্য যারা আছেন সবার সাথে, কারোর সাথে আমার এভাবে
বাচ্চু ভাইয়ের অকালে চলে যাওয়াটা এটা একটা বড় আসলে ধাক্কা আমাদের ইন্ডাস্ট্রিতে।
এইটা তো আসলেই মানে অকাল প্রয়াণ বিষয়টা কি, এটা প্রথম অনুভব করলাম হচ্ছে বাচ্চু ভাই চলে যাওয়ার পরে। এবং এটাও মিস করলাম যে বাচ্চু ভাই চলে যাওয়ার পরে যে কেমন একটা সময় চলে গেল, আর একটা সময় আসলো এবং সেই সময়টাকে আমি নিতে পারছিলাম না। যাই হোক, এখন গুছিয়ে নিয়েছি, কিন্তু কি বলবো,
আমাদের কাছে খুব ভাবায় বাচ্চু ভাই।
একদম একদম।
ধন্যবাদ।